বলিউডের লাস্যময়ী অভিনেত্রী তামান্না ভাটিয়া ফের তার ভক্ত অনুরাগীদের জন্য নতুন একটি উপহার নিয়ে এসেছেন এ নায়িকা। প্রেমের গল্প ও আইটেম গানের পর এবার তাকে দেখা যাবে একটি ক্রাইম ও থ্রিলার সিনেমায়।
मुझे हीरो के बारे में कुछ नहीं पता सर।
हम यहाँ से दूर जाएंगे तो ही पीछा छूटेगा इस सबसे।
ছবির কাহিনীতে ৬০ কোটি রুপির এক হীরা চুরি নিয়ে ঘটে যত বিপত্তি। চোরকে ধরতে উঠে পড়ে লাগে পুলিশ। পুরো ছবি জুড়ে রয়েছে এই চোর পুলিশ খেলা। নীরজ পান্ডের সিকান্দার কা মুকাদ্দার ছবিতে এক বহুমূল্য হীরা চুরি নিয়ে রহস্যের জাল বোনা হয়েছে। ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমসের এক প্রতিবেদনে বলা হয়েছে, সম্প্রতি মুক্তি পেয়েছে ছবিটির ট্রেলার। এই ছবির মূল চরিত্রে আছেন অভিনেত্রী তামান্না ভাটিয়া, জিমি শেরগিল, অবিনাশ তিওয়ারি, রাজীব মেহতা। সাম্প্রতিক সময়ে গ্ল্যামারাস চরিত্রে দেখা গেলেও নীরজের এই ছবিতে গ্ল্যামারহীন চরিত্রে ধরা দিতে চলেছেন তামান্না। তার অভিনীত চরিত্রের নাম কাহিনী সিং। প্রকাশিত ট্রেলারে ২০০৮ সালের একটি হীরা চুরির ঘটনাকে দেখানো হয়েছে, যা তিনজন সন্দেহভাজনকে ঘিরে। তারা হলেন তামান্না অভিনীত কামিনী সিং, অবিনাশ তিওয়ারি অভিনীত সিকান্দার শর্মা এবং রাজীব মেহতা অভিনীত মঙ্গেশ দেশাই। ছবিটিতে জিম্মি শেরগিল একজন তদন্তকারী অফিসার যশবিন্দর সিং এর চরিত্রে অভিনয় করেছেন, যিনি রহস্যের উন্মোচন করবেন। তিন সন্দেহভাজনকে যে অপরাধের জন্য অভিযুক্ত করা হচ্ছে তার জন্য তারা আসলেই দোষী কিনা সেই রহস্য নিয়েই ট্রেলারটি শেষ হয়। সিকান্দার কা মুকাদ্দার ছবিতে জুটি বেঁধে আসছেন অবিনাশ তিওয়ারি ও তামান্না ভাটিয়া। চলতি বছরের ২৯শে নভেম্বর নেটফ্লিক্সে মুক্তি পাবে রহস্য রোমাঞ্চে ভরপুর এই সিনেমা।